গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটা দিন নিয়ে। তো চলো আজকে রান্নাবান্না শেয়ার করি তোমাদের সাথে। তো সকালবেলায় আলুর তরকারি করছি, সকালে টিফিন খাওয়া হবে আলুর তরকারি দিয়ে। তো সেই জন্য সবার প্রথমে আলুর তরকারি করছি। একটু কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি, আর আলু দিয়ে নুন মিষ্টি হলুদ, ব্যাস। তো চলো আজকে পিন্টুদা কি মাছ নিয়ে এসছে দেখো। তো দেখো এখানে কাতলা মাছের পেটি এনেছে, আর এখানে এনেছে হচ্ছে লোটে মাছ। তো এই সময় না লোটে মাছটা টমেটো ধনেপাতা দিয়ে খেতে যা লাগে না বন্ধুরা, আর যদি সেই মাছটা টাটকা হয়। তো চলো আজকে পিন্টুদা খুব সুন্দর মাছ এনেছে। আগের দিন এত মুখ করেছি পচা ইলিশ মাছ এনেছিল বলে, তো আজকে <laughs> ছেলে ভয়ের চোটে ভালো মাছ নিয়ে এসছে। আর ওই বা কী করে জানবে মাছের ভেতরে পচা কি ভালো, তাই না বলো? আর চলো এখানে দেখো করছি হচ্ছে লোটে মাছ। আর এখানে দেখো পেঁয়াজ আদা রসুন সব পেস্ট করে দিয়েছি, হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো সামান্য একটু চিনি সমস্ত কিছু দিয়ে মশলা কষিয়ে মাছটা ফেলে দিয়েছি। একদম পুরো ভালো করে কষিয়ে নিয়েছি যাতে কোনো রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। তারপরে মাছটা কষিয়ে দিয়ে মানে নাড়ছি ভালো করে, একটু নেড়ে ঠেড়ে একদম রেখে দেবো, আর নাড়বই না। নাড়লে পরে না মাছগুলো ভেঙে যাবে। আর গোটা গোটা লোটে মাছ খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো মেয়েও খুব ভালো খায় যদি এরকম গোটা গোটা রাখি। আর আরেকটা আছে না ঝুড়ো করে, তো ঝুড়ো মাছটা বেশি ভালো খায় না আমার মেয়ে, মুখে যেহেতু কাটা পড়ে, তো সেই জন্য আর কি। তো চলো লোটে মাছ আমার হয়ে গেছে। দেখো টমেটো দিয়ে দিয়েছি, টমেটো সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো একটু কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, ব্যাস আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, লোটে মাছটা আমার রান্না কমপ্লিট। তো এবার আমি নামিয়ে ফেলবো। আর না সেই কিছুদিন আগে বাজারে গিয়েছিলাম, কিছুটা না কুলেখাড়ার পাতা রয়েছে, তো সেই পাতাটা করব। তো চলো মানে বড়া করব সেই পাতাটা। পিন্টুদা না একদম কুলেখাড়া পাতা সিদ্ধ খেতে চাইছে না, ওক টানছে, বলে আমার ভালো লাগছে না, এবার যে করেই হোক পেটে তো ঢোকাতে হবে। তো সেই জন্য আর কি কুলেখাড়া পাতার বড়া করছি। ভালো করে পাতা ধুয়ে নিয়েছি, নিয়ে দেখো এখানে চালের গুঁড়ো, ময়দা, নুন, মিষ্টি, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে পাতাটা দেখো মেখেছি। মেখে এবার এরকম বড়া করে দিচ্ছি। তো যে কোনোভাবে হোক, মানে যে কোনোভাবেই পিন্টুদার পেটে ঢোকাতে হবে। তো সেই জন্য ভাবলাম পিন্টুদা তো বড়া টড়া খেতে ভালোবাসে, চলো এভাবেই করে দিই। তো যাই হোক বন্ধুরা, অসাধারণ হয়েছিল বড়াটা খেতে। তো আমি তো খাবার পরে ভয়েসটা দিচ্ছি, তাই বলছি সত্যি আমার মেয়েও কুলেখাড়া খায় না, কিন্তু আমার মেয়েও খেয়েছে বড়াটা, জানো তো বন্ধুরা, আবার চেয়ে খেয়েছে, এত ভালো নাকি ওদের লেগেছে। তো যাই হোক আরও রয়েছে কুলেখাড়া পাতা, সেটা আবারও এরকম কাল পরশু বড়া করে দেবো এই আর কি। তো চালের গুঁড়ো দিয়েছি তো একদম মচমচে হয়ে গেছে, তো খেতে আর খুব ভালো লাগছে। তো যে করেই হোক পাতাটা পেটে ঢুকলেই হয়, সে বড়া খাও, শাক খাও আর যাই খাও। তো চলো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। আর দেখো আমার মেয়ে স্নান করে চলে এসেছে ঠাকুর ঘরে, এই যে বসে পড়েছে। আজকে বৃহস্পতিবার, তো মেয়ে দেখো ঠাকুরকে স্নান করিয়ে একদম ফুল দিয়ে সাজিয়ে এই যে ঠাকুরের মানে কাপড়টা পাল্টে নতুন কাপড় পরিয়ে দিয়েছে। তো তারপরে ফুল টুল দিয়ে একদম একদম সাজিয়ে ফেলেছে ঠাকুর। তো চলো দেখো, এই যে আজকে রসগোল্লা এনেছে পিন্টুদা ঠাকুরের জন্য।
উপনীত হলো পুনরায়। দেখে তথা এক মেয়ে বামগণ যত লক্ষ্মী সহকারে সবে কর লক্ষ্মী ব্রত।
তো চলো এই যে দেখো ঘট বসিয়ে দিয়েছে, এবার পাঁচালি পড়ছে, কত সুন্দর, শুনতে থাকো।
পূর্বে বিখ্যাত সব স্মরণে পড়িল, দেবীরূপ রবি লক্ষ্মী ব্রত অবজ্ঞা করিল। নিজ অপরাধ মনে পারিল বুঝিতে, স্তুতি করে জুড়ি হাত ভক্তিযুক্ত চিতে। আমি মাগো জ্ঞানহীন সন্তান, তোমার মোর প্রতি কৃপা দৃষ্টি করো একবার। ধরে গৌরবে আমি নাচিনি তোমায়, কত শত অপরাধ করিয়াছি পাই। যেমন করেছি হেলা তোমার ব্রততে, তাহার উচিত ফল পাই নানা মতে। দয়াময় জানে মোর অবোধ সন্তান, কৃপা করি করো মাগো আমার কল্যাণ। আমি কি বুঝিব মাগো তোমার মহিমা, ব্রহ্মাদি দেব যারে দিতে নারী সীমা। গোলক ধামেতে তুমি মাধব মোহিনী, কৈলাসপুরীতে তুমি হরে গৃহিণী, রাস অধিষ্ঠাত্রী মাগো তুমি বজ্রপুরের সিংহ গঙ্গা পতিত পাবনী তুমি, সাবিত্রী সতী তুমি কাত্যায়নী, অনন্ত মহিমা তব অনন্ত স্বরূপ, নারূপে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 2:30, আর আমরা ঘরে কাজ সেরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি ব্যাংকে। তো ব্যাংকে না অনেক কাজ জমে আছে, তো আজকাল আজকাল করে না আর আসাই হচ্ছে না। তো সেই জন্য আমি আর মেয়ে চলে এসেছি ব্যাংকে। তো আমরা এসেছি প্রায় মানে 1:45-র সময়। তো এতক্ষণ আমরা বসে আছি, আর আমরা এখান থেকে বেরিয়েছি বন্ধুরা তখন কটা বাজে, তখন প্রায় মানে 3:45 বাজে এরকম আর কি। তো অনেকক্ষণ অনেকগুলো কাজ নিয়ে গিয়েছিলাম, তো সেইগুলো সারলাম, সব কাজ আজকে সারলাম, সেরে তারপরে মেয়েকে বললাম চল তো একটা খাট দেখে আসি। খাট মানে ওই যে ক্যাম্প খাটগুলো আছে না, সেইগুলো। তো পিন্টুদার শরীর খারাপের পর থেকে, তার আগের থেকেই মেয়ে আলাদা শুতো ওই ঘরে, মানে পাশের ঘরে আলাদা শুতো। আর আমার বন্ধুরা মেয়েকে আলাদা রেখে না রাতে আমি ঘুমাতে পারি না। আমার মেয়ে আলাদা ঘরে শোবে আর আমি আর আমার বর শোবো, আমার না এটা বিবেকে বাঁধে। সত্যি কথা বলছি, আমার সারা রাত ঘুম হতো না। আমার সন্তান আমার কাছে শোবে, আমার স্বামী আমার কাছে শোবে, ব্যাস, আমি এর থেকে আর বেশি কিছু চাই না। তো সেই জন্য ভাবলাম যে চলো মেয়েকে আমাদের কাছেই নিয়ে আসবো। তো তাই চলে আসলাম মেয়ের জন্য একটা খাট নিতে। আর তাছাড়া মেয়েরা বড় হলে, মানে সন্তান বড় হলে না একাটা না রাখাই ভালো। যতটা পারবে আমি সারা দিন আমার মেয়েকে সঙ্গ দিই, সারা দিন, যাতে আমার মেয়ে একটু না বোর হয়। আর আমার মেয়ে সেরকম বাইরে বেরোয় না, মানে কোনো বান্ধবীতে, মানে খুব মানে মানে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে ও বেরোয় না। তো সেই জন্য আর কি আমি যতটা পারি আমার মেয়েকে সময় দিই, সারাটা দিন আমি ওর সাথে থাকি ছোট্টবেলা থেকেই। তো ওর বন্ধু বলতে আমি আর ওর পাপান, মানে ওর পাপান কলেজে স্কুলে পড়তে নিয়ে যেত, দিয়ে আসতো, আর আমি সারাক্ষণ বাড়িতে ওর সাথে থাকি, বন্ধুর মতো মিশি, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, মেয়েকে একা শুতে দেবো না বলে তাই চলে আসলাম এই খাট কিনতে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে চলে এসেছে এই খাট নিয়ে, এই যে দেখো একটা ক্যাম খাট কিনলাম। তো এটার দাম চেয়েছিল 3200 টাকা। তো আমাদের চেনাশোনা ছিল বলে ওই দোকানটা, তো আমাদেরকে 2500 টাকায় খাটটা দিয়ে দিয়েছে, আর ভ্যান দাদাকে 100 টাকা দিয়েছে, আমার ওপরে দোতলায় তুলে দিয়ে গেছে, এই আর কি। তো দেখো বন্ধুরা কি সুন্দর খাটটা হয়েছে।
তো ওই যে একদম মানে একটু গদি টদি দেওয়াও রয়েছে। আর এর মধ্যে আমি সেই একটা তোষক কিনেছিলাম না, সেই তোষকটা দুভাঁজ করে পেতে দেবো, একদম মোটা চওড়া গদি হয়ে যাবে। তো আমার মেয়েকে বলছি এখন রাখ, পরে পাতবো, মেয়ের আর সবুজ হয়েছে না, আগে ভাগেই পেতে ফেলছে। তো যাই হোক, মেয়ে একা শোবে না, আমরা সবাই মিলেমিশে শোবো। আর সবার প্রথমে হানি বেটা শুয়ে উদ্বোধন করলো। তো চলো বন্ধুরা, এই কাচের টেবিলটা ছিল হচ্ছে ওই ঘরে, বড় ঘরে, তো সেটা এখানে নিয়ে আসলাম, কেননা খাটটা পেতেছি তো ওই টেবিলটা রাখার আর জায়গা নেই। তো এই ঘরে ভাবছি টেবিলটা সাজিয়ে দেবো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে 7:45। আর পিন্টুদা চলে গেছিলো হচ্ছে একটু হাঁটতে হাঁটতে আমাদের মানে পাড়ার দোকানে গিয়ে একটু নিয়ে আসলো চিকেন রোল। তো আমি আর মেয়ে পিন্টুদার কাছে বায়না করেছি যে তুমি তো ভালো হয়ে গেছো, সুস্থ হয়ে গেছো, তো চলো আজকে পার্টি হবে। তো পিন্টুদা হাসছে, মেয়ে বলছে তোমার পেছনে অনেক খেটেছি পাপান, আজকে পার্টি হবে, তাই চিকেন রোল। ওর পাপান বলছে কি খাবি? তো মেয়ে বলছে চিকেন রোল খাবো। তো দেখো এই যে আমার মেয়ে কি পাজি, রোলটাকে না ভেঙে দিয়েছে, দিয়ে বলছে দেখাও চিকেনটা, তা না হলে তো বন্ধুরা বুঝবে না। আর চলো এখন বাজে হচ্ছে রাত 10:30। আর পিন্টুদা নিয়ে এসছে একটা চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এই যে পিন্টুদার না চিলি চিকেন ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করেছিল কদিন ধরে, তো বলেছিলাম না কিনে খাওয়াবো, তো পিন্টুদাকে বললাম, পিন্টুদা চিকেন রোল খায়নি, আমি একটু ভেঙে মুখে দিয়ে দিয়েছিলাম সন্ধেবেলা। আর এই যে রাতে নিয়ে এসছে চিলি চিকেন ফ্রাইড রাইস, তো এটা এখন আমরা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করি, টাটা, গুড নাইট।